Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি।
আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 6টা।
মানে এত সকালে আমি কোনোদিনই ভিডিও মনে হয় স্টার্ট করিনি। তো কালকে বলেছিলাম না একবার থেকে হাঁটতে যাওয়া শুরু করব, মানে মর্নিং ওয়াক যাব, তো সেই জন্যই আর কি পুরো রেডি হয়ে গেছি। আর আজকে উঠেছি ওই 5:40 এরকম হবে আর কি। মানে ওঠার অভ্যাস নেই তো, ঘুম ভাঙলেও বিছনা ছাড়তেই ইচ্ছা করছে না। তারপরে ভাবলাম না, নিজেকে মানে সর্বশক্তি দিয়ে বিছনা থেকে তুললাম। অনভ্যাস যাকে বলে আর কি। আগে আমি কত ভোরবেলায় উঠতাম, 5টার আগে 4:45টায় উঠে পড়তাম। আজকে আমি উঠলাম ওই 5:40, মানে 5:45 নাগাদ। তো যাই হোক, 15 মিনিট তো লাগবেই। সমস্ত করে মানে ফ্রেশ ট্রেশ হয়ে একটু গরম জল খেলাম, দুটো বাদাম খেলাম, খেয়ে জামা কাপড় পরে রেডি হয়ে গেছি। আর দেখুন বাইরেটা একদম মানে 6টা বেজে গেছে, অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো এবারে জুতোটা পরে বেরোবো। তো চলুন এখন আর কোনো কথা বলবো না, আগে বেরোই, কারণ বেশি রোদ্দুর উঠে গেলে তখন খুব কষ্ট হয় আর মর্নিং ওয়াকের মজাও লাগে না। তো সেই জন্য মর্নিং ওয়াক মানেই ভোরবেলা যেতে হবে, সেটাই ভোরবেলার চারিদিকের দৃশ্য দেখতেও খুব ভালো লাগে। যাই হোক, সকালবেলা এখন আর বকবক করবো না, চলুন এবারে জুতোটা পরে বেরিয়ে পড়ি। মর্নিং ওয়াক সেরে চলে এলাম। এই চাদরটা নিয়ে গেছিলাম সকালবেলা, বাইরে বেরিয়ে দেখছি কি ঠান্ডা লাগছে মাথায় বিশেষ করে। ভাবলাম যদি ঠান্ডা লেগে যায়, অভ্যাস নেই, কতদিন সকালে বেরোই না, আবার এই চাদরটা নিয়ে গেছি। আর কিছুক্ষণ পরে কি গরম লাগছে তখন, মানে চাদরটা গায়ে রাখতেই পারছি না। কিন্তু তবুও সকালবেলায় না চাদরটা দরকার, না হলে ঠান্ডা লেগে যেতে পারে। তো এবারে মর্নিং ওয়াক সেরে এই যে বাজারও করে নিয়ে এলাম একটু,
আর বৃহস্পতিবার তাই
ফুল বেলপাতা সব নিয়ে এলাম। এবারে হাত মুখ ধোবো, গরম লাগছে, ফ্যান চালাবো এবারে ফুল স্পিডে। এখন মানে এত গরম লাগছে, ফুল স্পিডে ফ্যান চালিয়ে দিলাম, দিয়ে এবার একটু বসবো, তারপর জল খাবো, তারপর চা করব। চলুন বাজারগুলো রেখে আসি, ফ্রেশ হয়ে নিই। আবার আমার গোপালকেও জাগাতে হবে।
চা খাওয়া হয়ে গেছে, সমস্ত কিছু কাটাকাটিও হয়ে গেছে। আজকে রান্না করব পালং শাকের চচ্চড়ি, আলু বেগুন মূলো দিয়ে। তাছাড়া করব মাছের ঝাল, আর করব হচ্ছে একটু চুনো মাছ, মানে ছোট মাছ আছে সেটা করব, আর সেই সঙ্গে ডাল তো করবই। তো রান্না করতে এসে দেখলাম তেল নেই, তো তেলের প্যাকেট কেটে তেল টেলগুলো ঢেলে রেডি করে নিলাম। এবারে প্রথমেই পালং শাকটা বসাবো, কারণ পালং শাকটা তো সকাল সকাল না করলে পরে আমার হাজব্যান্ড খেয়ে যাবে অফিসে, শাক পাতা তো আর রাত্রে খাওয়া যায় না। তো আলু বেগুন মূলো দিয়ে আর একটু বড়ি দিয়ে পালং শাকের ঘন্টটা করব। এই দেখুন এবারে সমস্ত রান্না আমার হয়ে গেছে, মানে সকালের পাটের রান্না আর কি, যেটা ডাল করেছি, চুনো মাছ করেছি আর পালং শাকের ঘন্ট। এছাড়া এবারে মাছের ঝোলটা বসাবো, কারণ মাছের ঝোলটা একটু ধীরে সুস্থেই আমি বসাই, কারণ সকালবেলায় তো উনি মাছের ঝোল খান না, সেটা উনি বাড়িতে এসে রাত্রে খান। তো এখানে দেখুন আলু টমেটো ধনে পাতা দিয়ে কাতলা মাছের ঝোল, এটা শীতকালে একটা দারুণ ফেভারিট জিনিস, মানে সব বাড়িতেই এটা নিশ্চয়ই হয়ে থাকে। এই টাটকা টাটকা ধনে পাতা টমেটো দিয়ে পাতলা পাতলা মাছের ঝোল, এটা কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। কাল যে মুদিখানার লিস্ট বানিয়েছিলাম, মানে যে একটা ছোট লিস্ট বানিয়েছিলাম, সেই মালগুলো সন্ধেবেলাতেই শঙ্করদা দিয়ে গেছে, তো সেগুলোই এখন ঠেলে গুছিয়ে রাখছি। সুজি লিখেছিলাম, ডালিয়া লিখেছিলাম, বেসন লিখেছিলাম, এই সব ছোটোখাটো টুকটাক জিনিস আর কি বাদ পড়ে গেছিলো, তো এইগুলো এখন গুছিয়ে তুলে রাখবো। এরপর রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করতে পারলে এই বেলার মতো রান্নাঘরের কাজকর্ম মিটে যায়। দেখেছেন তো বেসিন ভর্তি বাসন। আসলে তাড়াহুড়ো করে রান্না করার সময় আমার একদম কোনো জ্ঞান থাকে না যে বাসন কম ফেলতে হবে বা সেগুলো পরে আমাকেই আবার ধুতে হবে, এসব কিচ্ছু আমার মাথায় থাকে না। তখন মনে হয় কত তাড়াতাড়ি আমি রান্না শেষ করব, তাতে একটা কড়াই পড়ুক, দুটো কড়াই পড়ুক আর তিনটে কড়াই পড়ুক। অনেকে আবার রান্না করতে করতেই বাসন ধুয়ে ফেলেন, মানে একটা একটা বাসন হচ্ছে, একটা একটা বাসন ধুয়ে ফেলছে, কিন্তু আমার দ্বারায় ওটা হয় না। আমার তখন মনে হয় যে এতগুলো আইটেম রান্না করতে হবে, সময়ের মধ্যে করতে হবে, সুতরাং যা খুশি বাসন পরে পড়ুক, পরে আমি যখন ধোবো তখন একসঙ্গে সব ধোবো। আর ওই একটা একটা করে বাসন ধোয়ার থেকে জমে গেল, একবারে বাসনটা ধুলাম, কাজ শেষ হয়ে গেল, সেটা বরং অনেক ভালো হয়, মানে আমার মনে হয়। সমস্ত কাজ কমপ্লিট করে এবারে এক জগ গরম জল নিয়ে বসলাম। এই জলটাকে এবারে সিপ করে করে খাবো। আমি তো এখন সারাদিনই গরম জল খাচ্ছি, মানে উষ্ণ গরম জল আর কি, তাতে এখন আমার কোনো অসুবিধা হচ্ছে না, কারণ এখন তো ঠান্ডা অলরেডি পড়েই গেছে, তো অসুবিধা হচ্ছে না, বরং খেলে শরীরটা বেশ ভালোই লাগে।
যাই হোক, চলুন এবারে ঘরের দিকে যাওয়া যাক। ঘরে বিছানাপত্র সমস্ত অগোছালো হয়ে রয়েছে। এখন এবারে একটু ঝাড়াঝুড়ি করব, কারণ এই সব কাজগুলো তো আমি সকালবেলায় করার সময় পাই না। তাই এই সমস্ত রান্নাবান্না সেরে এখন এইবারে একটু ঝাড়াঝাড়ি মোছামুছি এই সমস্ত করব। আর আরেকটা কথা বলি, কলকাতায় কিন্তু হস্তশিল্প মেলা শুরু হয়েছে, জানেন তো? যারা কলকাতায় থাকেন তারা নিশ্চয়ই জানেন। অনেক বন্ধুরা হয়তো ইতিমধ্যে ঘুরেও এসেছেন, কিন্তু আমার কিন্তু এখনও যাওয়া হয়নি। ভাবছি আজকালকের মধ্যেই যাব, আর গেলে তো আপনাদের সাথে করে নিয়েই যাব। কলকাতায় কিন্তু অনেক মেলা হয়, কিন্তু তার মধ্যে এই হস্তশিল্প মেলাটা আমার সবথেকে ভালো লাগে। যাই হোক, যখন যাব তখন আপনাদের সাথে করে নিয়ে যাব। আপাতত ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন আমাকে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে কাল সকালে আবার একটা নতুন ভিডিওর সাথে নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। Tata, good bye, good luck and love you all.